Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমরা করছি ক্লাস 10-এর জীবন বিজ্ঞান ও পরিবেশ, জীবনের প্রবাহমানতা দ্বিতীয় চ্যাপ্টার জনন নিয়ে আলোচনা করছি। গত ক্লাসে জনন কাকে বলে এবং জনন কয় প্রকার ও কী কী নিয়ে আলোচনা করেছি, তার ভাগের মধ্যে অঙ্গজ জননটির সম্পূর্ণটা নিয়েই আলোচনা করেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলি দেখার সময় ক্লাসের জীবন বিজ্ঞান বইটি অবশ্যই হাতের কাছে রাখবে, তাতে ভিডিওগুলি দেখার সুবিধা হবে। এবং ভিডিওগুলি স্কিপ না করে যদি একটানা দেখতে থাকো অবশ্যই তোমরা একটি ধারণা তৈরি করতে পারবে এই জনন সম্বন্ধে, সেখান থেকে তোমাদের বোঝার সুবিধা হবে। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব অযৌন জনন। অযৌন জনন, তাহলে দেখো অযৌন জনন বা অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশান। তাহলে প্রথমেই আমরা সংজ্ঞা কাকে বলবে, অযৌন জননের সংজ্ঞা। তাহলে অযৌন জনন, অযৌন জনন, তাহলে সংজ্ঞায় যদি আমরা দেখি তাহলে আমরা এখান থেকে কী দেখতে পাবো না, যে জনন প্রক্রিয়ায়, যে জনন প্রক্রিয়ায়, যে জনন প্রক্রিয়ায় গ্যামেট তৈরি, গ্যামেট তৈরি এবং নিষেক ছাড়া, গ্যামেট তৈরি এবং নিষেক ছাড়া শুধুমাত্র দেহকোষ বিভাজিত হয়ে, দেহকোষ বিভাজিত হয়ে, বিভাজিত হয়ে বা রেণু উৎপাদনের দ্বারা, রেণু উৎপাদনের দ্বারা রেণু উৎপাদনের দ্বারা জনিত্রী জীবের মতো অপত্য জীব সৃষ্টি হয়, অপত্য জীব সৃষ্টি হয়। তাকে অযৌন জনন বলে, তাকে অযৌন জনন বলে। আমি তোমাদের একটি সাধারণ আইডিয়া দেওয়ার চেষ্টা করছি এই জনন থেকে, বিস্তারিত আলোচনা করছি না। যখন প্রশ্ন উত্তরগুলি আলোচনা করব তখন নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে কিভাবে প্রশ্ন এবং উত্তর আসে, প্রশ্ন এখান থেকে আসে এবং তার উত্তরগুলি কিভাবে লিখতে হয়। তাহলে দেখো, অযৌন জনন কাকে বলে সংজ্ঞা আমরা দেখলাম। এবার দেখো অযৌন জননের যদি বৈশিষ্ট্য দেখি আমরা, অযৌন জননের বৈশিষ্ট্য যদি আমরা দেখি তাহলে দেখো একে একটি মাত্র জনিত্রী জীবের দরকার, একটি মাত্র জনিত্রী জীবের প্রয়োজন, জীবের প্রয়োজন। দুয়ে জনিত্রী জীবটির সমস্ত বৈশিষ্ট্য, জনিত্রী জীবটির সমস্ত বৈশিষ্ট্য উৎপন্ন অপত্য জীবে উৎপন্ন সবকটি জীবে সঞ্চারিত হয়, সবকটি জীবে সঞ্চারিত হয়। তিনে অপত্যগুলি অপত্যগুলি জিনগতভাবে জনিত্রী জীবের সমপ্রকৃতির হয়, সমপ্রকৃতির হয়। প্রকরণ কেবলমাত্র পরিবেশগত কারণে হয় প্রকরণ। তারপরে চারে যদি দেখি আমরা, স্বল্প সময়ে বেশি সংখ্যক জীব সৃষ্টি হয়, বেশি সংখ্যক জীব সৃষ্টি হয়, জীব সৃষ্টি হয়। এবার দেখো অযৌন জননের সুবিধা এবং অসুবিধা। তাহলে সুবিধা যদি আমরা দেখি, সুবিধা, তাহলে সুবিধার একে দেখতে পাবো কি না, এটি সরল ও দ্রুত জনন পদ্ধতি, এটি সরল ও দ্রুত জনন পদ্ধতি, জনন পদ্ধতি। দুয়ে কম শক্তির ব্যয় হয়, কম শক্তির ব্যয় হয়। তিনে বংশবিস্তারে কেবলমাত্র, বংশবিস্তারে কেবলমাত্র একটি জীবের প্রয়োজন, কেবলমাত্র একটি জীবের প্রয়োজন। এবার দেখো অসুবিধা যদি আমরা দেখি, একে প্রকরণ সৃষ্টি হয় না বলে, প্রকরণ সৃষ্টি হয় না বলে অভিযোজন ক্ষমতা কম হয়, অভিযোজন ক্ষমতা কম হয়।
ক্ষমতা কম হয়। দুয়ে অধিক সংখ্যায় জীব সৃষ্টি হয় বলে, জীব সৃষ্টি হয় বলে বাসস্থান, খাদ্য সম্পর্কে তীব্র প্রতিযোগিতা দেখা দেয়, প্রতিযোগিতা দেখা দেয়। অযৌন জননের যদি প্রকারভেদ আমরা দেখি তাহলে প্রথমে কি দেখব না বিভাজন। প্রথমে দেখব বিভাজন, তারপরে বিভাজনের পরে কর্কোদ্গম, কর্কোদ্গম, তারপরে খণ্ডীভবন, খণ্ডীভবন, তারপরে পুনরুৎপাদন, পুনরুৎপাদন, তারপরে রেণু উৎপাদন, রেণু উৎপাদন, রেণু উৎপাদন। এবার বিভাজন আবার দু প্রকার, দ্বিবিভাজন, দ্বিবিভাজন এবং বহু বিভাজন। তাহলে দেখো এগুলো ভাগ, তাহলে প্রথমেই আছে দ্বিবিভাজন। তাহলে দ্বিবিভাজন এককোষী জীব মাইটোসিস পদ্ধতিতে দুটি কোষ উৎপন্ন করে, দুটি অপত্য কোষ উৎপন্ন করে, অপত্য কোষ উৎপন্ন করে, উৎপন্ন করে, যেমন অ্যামিবা, ব্যাকটেরিয়া। এবার দেখো বহু বিভাজন, এককোষী জীবের নিউক্লিয়াসটি বারে বারে বিভাজিত হয়ে বারে বারে বিভাজিত হয়ে একাধিক অপত্য কোষ সৃষ্টি করে, একাধিক অপত্য কোষ সৃষ্টি করে, অপত্য কোষ সৃষ্টি করে, যেমন অ্যামিবা। এবার দেখো কোরকোদ্গম। কোরকোদ্গম মাতৃকোষের অসমান বিভাজনের ফলে, অসমান বিভাজনের ফলে ক্ষুদ্র প্রবর্ধকের মতো, প্রবর্ধকের মতো কোরক গঠিত হয়, যা পরবর্তীকালে পরবর্তী সময়ে মাতৃ দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে নতুন জীবরূপে বসবাস করে, জীবরূপে বসবাস করে। যেমন দেখো ইস্ট, যেমন ইস্ট, হাইড্রা, এবার খণ্ডীভবন দেখো, কিছু জীব জলের স্রোতে বা আঘাতজনিত কারণে দেহটি খণ্ডিত হয়ে যায়, দেহটি খণ্ডিত হয়ে যায়। প্রতিটি খণ্ড থেকে নতুন অপত্য সৃষ্টি হয়, নতুন অপত্য সৃষ্টি হয়, নতুন অপত্য সৃষ্টি হয়। যেমন স্পাইরোগাইরার ক্ষেত্রে, স্পাইরোগাইরা সূত্রাকার যে শৈবাল, দেখুন সুতোর মতো মাঠে ঘাটে দেখা যায়, সেগুলোর দেহাংশে জলের স্রোতে বা কোনো মাটির আঘাতে বা পাথরের আঘাতে খণ্ড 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 হয়ে যায়, সেগুলো থেকে নতুন আবার স্পাইরোগাইরা উৎপন্ন হয়। দেখো এই যৌন জনন পদ্ধতিতে কোষদের যে কোনো অংশ বিচ্ছিন্ন হয়ে, কোষদের যে কোনো অংশ বিচ্ছিন্ন হয়ে নতুন অপত্য সৃষ্টি হয়, নতুন অপত্য সৃষ্টি হয়। ওই বিচ্ছিন্ন অংশ থেকে, বিচ্ছিন্ন অংশ থেকে।
উদাহরণ প্লানেরিয়া, প্লানেরিয়া। রেণু উৎপাদন দ্বারা, দেখো জীবদেহে রেণু উৎপাদন হয়, রেণু থেকে নতুন অপত্য সৃষ্টি হয়, নতুন অপত্য সৃষ্টি হয়। এই রেণু আর চলরেণু হচ্ছে জুস্পোর বলে, চলরেণুকে জুস্পোর বলে। আর অচল রেণুকে, অচল রেণুকে চলতে পারে না যারা, অচল রেণু অ্যাপ্লানোস্পোর, অ্যাপ্লানোস্পোর। উদাহরণ দেখো, বিভিন্ন ধরনের ছত্রাক মস বর্গে দেখা যায়, ফার্নে দেখা যায়। দেখবে যে ব্যাঙের ছাতা, তোমরা ব্যাঙের ছাতার যে ছাতার মতো অংশটি আছে তার নিচে দেখবে জল হাত যদি বুলিয়ে দাও, সাদা সাদা দানার মতো রেণুগুলি দেখতে পাবে। ওই রেণুগুলি বাতাসে ভেসে বেড়ায়। অনুকূল পরিবেশ পেলে সেখানে মাইসিলিয়াম গঠন করে, তারপরে ফুটবডি গঠন করে বা নতুন ছত্রাক উৎপন্ন করে। আমরা অঙ্গজ জনন সংক্ষেপে বর্ণনা করলাম, অযৌন জনন সংক্ষেপে বর্ণনা করলাম। এর পরের ক্লাসে যৌন জনন পদ্ধতিটি সংক্ষেপে বর্ণনা করব।